উদ্বুদ্ধকরণের মাধ্যমে ধৈঞ্চার বীজ বপন।
উপজেলা কৃষি অফিস, কৃষি সম্প্রসারণ দপ্তর গৌরীপুর ময়মনসিংহের পক্ষ থেকে মাঠ পর্যায়ে বোরো ধানের পরিপক্কতার পর্যায়ে যখন আমরা কেটে ফেলবো, তার ঠিক 7 থেকে 8 দিন পূর্বে আমরা বোরো ধানের জমিতে ধইঞ্চা বীজ বপন করতে এসেছি। আমাদের সাথে রয়েছেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জনাব নীলোফার ইয়াসমিন জলি স্যার। স্যারের নেতৃত্বে আমরা গৌরীপুর উপজেলার বিভিন্ন এলাকায় কৃষকদেরকে উদ্বুদ্ধ করে ধৈঞ্চার বীজ বপনের চেষ্টা করেছি এবং আজকে আমরা কিছু ধৈঞ্চার বীজ নিয়ে এসেছি, তাদেরকে দিব এবং তারাও বপন করবেন। আর বিশেষ করে জমিতে যেহেতু এই ধৈঞ্চা বীজ বপন করার ফলে 35 থেকে 40 দিন যখন হবে তখন আমরা এই ধৈঞ্চা বীজটা চাষ করে জমি চাষে মিশিয়ে দেবো। তখন আমাদের জমিতে ইউরিয়ার যে ঘাটতি থাকে সেই ঘাটতিটা পূরণ হবে। তো যেহেতু ধৈঞ্চা একটি নডিয়াল জাতীয় ফসল, এখানে তার গোড়ায় নডিয়াল থাকে, তা আমরা যদি ধৈঞ্চা বীজ বপন করি তাহলে অবশ্যই আমাদের ইউরিয়ার সাশ্রয় হবে। তো আপনারা যাদের জমিতে পরিপক্কতা শেষ পর্যায়ে রয়েছে, বিশেষ করে 7 থেকে 8 দিন বা 10 দিন আগে আপনারা আপনার ধান কাটার পূর্বেই জমিতে ধৈঞ্চার বীজ বপন করে দেবেন। পরবর্তীতে চাষ করে ধৈঞ্চার বীজ বপন করতে হবে না। আপনারা অবশ্যই আমাদের কৃষি অফিসের পরামর্শে ধৈঞ্চা বীজ বপন করবেন এবং প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কোথা থেকে বীজ সংগ্রহ করা যায় আমরা সংগ্রহ করে দেওয়ার ব্যবস্থা করবো, আপনারা নিজেরা ক্রয় করবেন। সবাইকে ধন্যবাদ। আমাদের কিন্তু সাথে রয়েছেন। আজকে আমাদেরকে ধৈঞ্চা বীজ বপনকে একটু দেখাবো।
গৌরীপুর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ নীলোফার ইয়াসমিন জলি স্যার নিজ হাতে ধৈঞ্চা বীজ বপন করে কৃষকদেরকে ধৈঞ্চা বীজ বপনের জন্য উদ্বুদ্ধ করছেন। ধান কাটার 7 থেকে 8 দিন পূর্বে জমিতে বিনা চাষে ধৈঞ্চা বীজ বপন করার ফলে 30 থেকে 35 দিন বয়সে একটি চাষ দিয়ে জমির সাথে মিশিয়ে দিলে সার হবে।